সাড়ে আটটার সময় দোকান বন্ধ করেও বরমশাই আমার জন্মদিনের দিন আজকে তাড়াতাড়ি পৌঁছতে পারল না, সেই বেজে গেল দশটা থেকে সাড়ে দশটা। তার কারণ যেই সময় দোকান বন্ধ করেছে মুষলধারে বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি যে দোকান বন্ধ করে দোকানের মধ্যেই আটকে থাকতে বাধ্য হলো বরমশাই। নিজে হাতে আজকে রান্নাবান্না করলাম, মা করে দিল সব জোগাড়। আমার মা এসেছিল, তোমরা তো সবাই জানো, শর্ট ভিডিওতে বলেছি। হঠাৎ করে ঠাকুর পুজো দিচ্ছিলাম, মা দেখি এসছে, তো আমি সত্যিই অবাক কাণ্ড। তারপরে আমি নিজে হাতেই সব কিছু করলাম, কিন্তু জোগাড় করে দিল সমস্ত আমার মা। আমি যখন যাই মায়ের বাড়িতে মা আমাকে কিচ্ছু করতে দেন না, সেরকমই আমার বাড়িতে এলে মা কিন্তু চুপ করে বসে থাকেন না, সব কিছুই করতে থাকে। কিন্তু আমি বললাম না, রান্নাটা আমি করি, তুমি তাহলে সমস্ত কিছু কেটে বেটে দাও। তো মা সমস্ত কিছু জোগাড় করে দিল। এই ছিল আমার বোন, বোনকে আজকে খুব সুন্দর লাগছিল। আর এখানে সাজিয়েছিল আমার বোন আর বরমশাই। এই যে দেখো ভাইও তার সাথে ছিল। তো এই বেলুনগুলো ভাই বোন আর বরমশাই এই যে এখানে বসে আছে, আর আমার বোন আছে, মা ওদিকে। আর এই যে আমি, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই সবাই আছেন আজকে। আর বেলুনগুলো এই যে ফুলিয়েছে, আর একটা সিম্পলের মধ্যে লুক দিয়েছে জন্মদিনের। এখানে ছিল দুরকম পায়েস, আমার মা একরকম পায়েস করে এনেছিলেন আর আমার শাশুড়ি মা করেছিলেন আর একরকম পায়েস। তো দুটো বাটি এখানে বসানো আছে। আর কেকটা সত্যি বলতে আমি কখনোই ভালো করে জন্মদিন পালন করিনি, কোনো বছরই আমার ভালোভাবে জন্মদিন পালন হয়নি। শুধু এই বছর আমি দেখছি এত সুন্দর জন্মদিন পালন হচ্ছে। জানি না ভগবান হয়তো এটুকু আমার কপালে লিখেছিল, কিন্তু আমি এই যে সময়টা, এই যে মুহূর্তটা আর সারা জীবন ভুলবো না। এখানে মা এখানে ব্যাগ ভর্তি করে খাবার দাবার এনেছিল। জন্মদিনের দিন কি আনবে, পায়েস করে এনেছে, থামস আপ এনেছে, ছটা রোল এনেছে, এগ রোল, তার সাথে এনেছে চপ, খাবার দাবার সবার জন্য সব কিছু। আমি তো এগুলো খাই না, তবুও মা যখনই আমার শ্বশুর বাড়িতে আসেন তখন মানে মিষ্টি থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সমস্ত কিছু আমার মা সমস্ত কিছু আনার চেষ্টা করেন যাতে মেয়ের বাড়ি গেলে সব কিছু মন ভরে যায়। আর এই যে চলে যাওয়ার জন্য কেমন করছিল দেখো, এসে দিয়েই চলে যাবে, আর বসবে না। আর আজকের আমি পুরো আটকে রেখে দিয়েছি, যেতেই দিইনি। তো এই যে এখানে আমার বোনও চলে যাবে বলছে, এই যে কত রোল এনেছে ওদেরকে সব দিয়ে দিয়েছি চারটে পাঁচটা, আর এখানে এখনও রয়ে গেছে চারটে পাঁচটা। তো কি করবো এত রোল, মাকে একটু চা করে দিয়েছি। এখানে শাশুড়ি মা বসে রোল খাচ্ছেন আর ওখানে পায়েসটা বানাচ্ছেন। আমার মা বোনকে দিয়েছি চা। এখানে কত চপ এনেছে দেখো, স্যান্ডউইচ, চপ এইসব কিছু এনেছে। তো বললো জামাই খাবে, ভাই খাবে, মানে আমার দেওর, ওদের জন্য সবার জন্য এনেছে। আর এর মধ্যে ছিল পায়েস, আসল জিনিস, আর মিষ্টি কোল্ড ড্রিঙ্কস তো এনেইছে। তো এটা আর খোলা খুলে দেখায়নি। আর ওখানে আমার শাশুড়ি মাও বসিয়েছিলেন এখানে পায়েস। তো যাই হোক, আমি আমি যে এত কিছু পাবো এবছর বুঝতে পারিনি, তার কারণ একজনই পায়েস করে উঠতে পারে না। তো এখানে দু বাটির থেকে আজকে পায়েস এসছে। তারপর এখানে মা আদা রসুন পেঁয়াজ সমস্ত কেটে দিল। আর বোন এখানে ময়দা মাখিয়ে ও যে পরোটাটা বানায় দারুণ। ওর জামাইবাবু বললো আজকের এই হালকা তেল একদম একটু একটু করে দিয়ে পরোটা করেছিল আমার বোন।
মানে পরোটা খাবে বলেছিল ওর জামাইবাবু। তো যাই হোক, সবাই ওরা আজকে পরোটা খাবে আর আমিও খাবো। আর এখানে মা পায়েসটা এনে একটু খাইয়ে দিচ্ছিলো, বলছিল এনেছি একটু খা। এটা আমি শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, চামচটা মানে ভালো হয়নি। আমি এতই এক্সাইটমেন্ট হয়ে পড়েছিলাম, মানে এক্সাইটেড হয়ে পড়েছিলাম যে আমার চামচ আর নিতে, ভালো চামচ নিতে মন চায়নি। এই একটা নতুন কাপ চামচ, মানে এটা দিয়ে নুন ঝাল কাটাবে বলে এসবের জন্য আনা হয়েছিল নতুন কিনে। তো আমি এটাই ধুয়ে বসে পড়েছি একটা বাটিতে করে পায়েস নিয়ে, মায়ের পায়েস খাবো বলে। আর এখানে বোনকেও খাইয়ে দিচ্ছিলাম, আর আমিও খাচ্ছিলাম। আমার আমার মায়ের নিয়ম পায়েস করবেন, কিন্তু ওদের বাড়িতে মেয়ের জন্মদিনে যেখানেই পায়েস করুক না কেন পায়েস খাওয়া নিয়ম নেই, সেই জন্য আমার মা পায়েস খাবে না, আমার জন্যই করেছে, আমরা ভাই বোনেরাই খেতে পারবো। তো যাই হোক, এই যে পায়েস এখানে আমি টেস্ট করছি, প্রথমে খেলাম। আর মা জানে আমি বেশি মিষ্টি পছন্দ করি না, একদম হালকা। আর এই ছিল আজকের এর মানে লুক, একদম সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর একটা জামা পরেছি, সিম্পল জামা, গলায় একটা টাক্সেল পরেছিলাম আর একটা টিপ আর হালকা করে লিপস্টিক। তো এই ছিল আজকের এর সাজুগুজু, এর বেশি কিছু না। শাড়ি পরলে সমস্যা ছিল কারণ গরম পড়েছিল এবং তার সাথে মায়ের একার উপরে দায়িত্ব দিয়ে সব কিছু রান্নাবান্না করাও যায় না, ওই জন্য আমি একটা এইরকম একটা জামাই পরে নিয়েছিলাম। আর আমরা তিন মূর্তি এক জায়গায় হয়েছিলাম। আমার ভাই এটা পাশে বসে আছে, বোন, মা, আমি, আমার শাশুড়ি মা। তো আমরাই তিন ভাই বোন যখন এক জায়গায় হই, আমার মা তখন খুব খুশি হন, তখন বলেন আমার তিন মূর্তি এক জায়গায় হয়েছে এবং আমার খুব ভালো লাগছে। আর এখানে আমার শাশুড়ি মা বাউল গান শুনছেন। আমার শাশুড়ি মাও কিন্তু খুব ভালো, এখানে বসে বসে বাউল গান শুনছেন আর দিদির সাথে মানে বিনের সাথে গল্প করছেন। এই সব মিলিয়ে আজকের টেবিলে সবাই বসেছিলাম, সেই ভিডিওটাই তোমাদের দেখালাম। আর এখানে আমি রান্নাঘরে চলে এসেছি আর মাথার চুল টুলগুলো একটু দেখাচ্ছিলাম, কারণ চুলে তেল দেওয়া ছিল। আর আজকের আমি একটু যে সিঁদুর টিঁদুর পরে সাজুগুজু করবো মানে সেই রকম অবস্থায় ছিলাম না, কারণ চুলটা পুরো একদম এমনিতেই তো ইনসুলিন নিয়ে নিয়ে সুগারে পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। এই জামাটা কেমন লাগছে জানিও। এই জামাটা কিন্তু গড়িয়াহাট থেকে নিয়েছি এবং বড় সাইজের বেশ মানে আমার ভালোই হয়েছে। আর এখানে আমার বরমশাই এই যে ভিজে নিয়ে বেচারা চলে এসেছে, আমার যে কি কষ্ট হচ্ছে ওকে দেখে আমার বুকটা কেঁপে উঠেছে। মানে ও এত কষ্ট করে আজকের বাড়িতে এসেছে। এবং আমার মা এখানে দেখো জামাই দেখলেই এক হাত ঘোমটা, আর ঘোমটা আর খুলবে না এখান থেকে। আর মাংস এনেছে বরমশাই। ও ভাবছিল যে একটু তাড়াতাড়ি চলে এলে বেলুন টেলুনগুলো ওগুলো সাজ ও নিয়ে আসবে, যেহেতু সাজানো হবে, আর তার উপরে মাংস আনবে, ও এলে মাংস রান্না হবে ধুয়ে, তারপরে অনেক কিছুই আনবে। তো সেই কারণেই ও একটু তাড়াতাড়ি বেরিয়েছিল, সাড়ে আটটায় দোকান বন্ধ করেছিল, কিন্তু বাড়িতে আসতে সেই দশটা সাড়ে দশটা বেজে গেল। কেননা এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছে না। আর এই ছিল কেক। কেকটা দেখো স্ট্রবেরি ফ্লেভার, আমাদের বাড়ির কাছে একজন হোমমেড মানে কেক বেকার বানায় একটা মেয়ে, তো ওর নামটা আমি জানি না, তো নামটা আমি জেনে তোমাদেরকে জানাবো। ও কিন্তু খুবই ভালো কেক বানায়, আমরা আর বাইরে থেকে কেক কিনি না, ওর কাছ থেকেই কেক তৈরি করি। তো ওর দাদা মানে তোমাদের দাদা ভাই এই যে কেকটা তৈরি করে নিয়েছে ওই বোনটার কাছ থেকে। ওই বোনটা কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি থাকে এবং সকালে যদি তুমি অর্ডার করো বিকেলে বা সন্ধ্যের মধ্যে ও কিন্তু অর্ডার দিয়ে দেয়। তো যাই হোক, কেক বানিয়ে এখানে দিয়েছে। কেকটা খুব টেস্টি ছিল, খুবই সুন্দর খেতে ছিল। আর এই যে স্ট্রবেরি ফ্লেভার ছিল। আমার মা কেক পায়নি, আসার সময় একটা কেক দোকানে গেছিল, কিন্তু কেক পছন্দ হয়নি। ছোট ছোট কী সব কেক ছিল, ওই জন্য মা কেক নেয়নি। মা আমাকে টাকা দিচ্ছিল, আমি বলছি না থাক, তুমি পায়েস করে এনেছো সেটাই অনেক, আর কেক লাগবে না। দেখো, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, আমি এটা মনে করি। যদি ভালো মানুষ ভাগাভাগি করে খেতে পারি তাহলে একটা কেকে হবে না কেন? তো একটা কেকেই যথেষ্ট। আমার মা বলছিল যে আমি কেক আনতাম মা, আমি দোকানেও গেছিলাম কিন্তু ভালো কেক আমি পাইনি। আর আমাদের এই গ্রাম সাইডটায় মানে ঝিনকির সাইডটায় অতটা কেক ভালো পাওয়া যায় না। বারুইপুর নইলে কোনো হোম মেকারের কাছ থেকে তৈরি করলে ভালো কেক পাওয়া যায়, বা আগের দিন এনে রাখলে। তো সে আমার মা কিন্তু বলেছিল। তো যাই হোক, এখানে আর আরেকটা কেক আনা হয়নি, কিন্তু আমরা ভাগযোগ করে একটা কেকেই মানে যথেষ্ট। আমি যেহেতু সুগার, অত কেক খেতে পছন্দ করি না। আর এখানে আগ পায়েসটা শাশুড়ি মা আমার জন্য তুলে রেখেছিলেন। আর এখানে বোন আর মা মিলে বলছিল যে আমাদের আটকে রাখলি আমরা আমরা লক্ষ্মী পুজোয় আসবো না। তো এই ছিল আজকে আমার মিনি ব্লগ।